তাবলিগে গেলে একেবারে রাগী মানুষটাও একেবারে মাটির মানুষ হয়ে যায়।
মাটির মানুষ হয়ে যায়।
একটা আঘাত করলেও কোনো প্রতিবাদ নাই।
একটা আঘাত করলেও কোনো প্রতিবাদ নাই।
বলে ভাই আপনি ব্যথা পাইছেননি?
বলে ভাই আপনি ব্যথা পাইছেননি?
আপনি যে আমাকে থাপ্পড় দিছেন, আপনাকে আমাকে যে ঘুষা দিছেন, আপনি ব্যথা পাইছেননি?
আপনি যে আমাকে থাপ্পড় দিয়েছেন, আপনাকে আমাকে যে ঘুষা দিয়েছেন, আপনি ব্যথা পাইছেননি?
এই হচ্ছে তাবলিগওয়ালাদের আচরণ।
তাবলীগওয়ালাদের আচরণ।
কিন্তু এখন এমন তাবলিগওয়ালা বাড়িছে, এমন তাবলিগওয়ালা বাড়িছে, ভোর রাত্রে ঘুমন্ত মুসল্লিদেরকে জবাই করে ফেলে।
কিন্তু এখন এমন তাবলীগওয়ালা বাড়িছে, এমন তাবলীগওয়ালা বাড়িছে, ভোর রাত্রে ঘুমন্ত মুসল্লিদেরকে জবাই করে ফেলে।
কি আফসোস!
কি আফসোস!
আরে কি তাবলিগওয়ালা বাড়িছে, এমন তাবলিগওয়ালা, তারা দিনদার মনে করে নিজেদেরকে, তাবলিগওয়ালা মনে করে, ভোর রাত্রে নিরীহ আলেমদেরকে জবাই করে ফেলে।
তাবলীগওয়ালা বাড়িছে, এমন তাবলীগওয়ালা, তারা দিনদার মনে করে, তাবলীগওয়ালা মনে করে, ভোর রাত্রে নিরীহ আলেমদেরকে জবাই করে।
এক ঘটনা শুনছি, একজনকে ধরছে, ধরার পর আরেকজন বলতেছে এই কিছু করেছে, এটা আলেম আলেম, উনি আলেম, জবাই করে দিছে।
এক ঘটনা শুনছি, একজনকে ধরছে, ধরার পর আরেকজন আলেম আলেম উনি আলেম, জবাই করে দিছে।
কি করছে?
কি করছে?
জবাই করে দিছে।
জবাই করে দিছে।
কি অহংকার যে আমি এক চিল্লা লাগাইছি, আমি এক সাল দিছি, আমি আলেমের পিছনে ঘুরবো।
কি অহংকার! আমি এক চিল্লা লাগাইছি, আমি আলেমের পিছনে ঘুরবো।
ভুলে গেছে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালামকে বানাইলেন, আদমকে কিসের ভিত্তিতে মর্যাদা দিলেন?
ভুলে গেছে। আলামিন সাল্লামকে বানাইলেন, আদমকে কিসের ভিত্তিতে মর্যাদা দিলেন?
এলেমের ভিত্তিতে মর্যাদা দিলেন।
এলেমের ভিত্তিতে মর্যাদা দিলেন।
আল্লাহ বলছেন ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন।
ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন।
আল্লাহ আদমকে একটু এলেম শিখাইলেন, এলেম শিখাই এলেমগুলো ফেরেশতাদেরকে দিলেন।
আল্লাহ আদমকে একটু এলেম শিখাইলেন, এলেম শিখিয়ে এলেমগুলো ফেরেশতাদেরকে দিলেন।
ফেরেশতাদেরকে দেওয়ার পরে বলেন, ফেরেশতারা আমি যে এলেম দিলাম, নথিপত্র দিলাম, পড়ো, পড়া সবক দাও।
ফেরেশতাদেরকে দেওয়ার পরে আমি যে এলেম দিলাম, দিলাম, পড়ো, পড়ে সবক দাও।
ফেরেশতারা বলে সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।
ফেরেশতারা বলে সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল আমাদের ইলম নাই, জ্ঞান নাই, আমাদের কি নাই?
আল্লাহ আমাদের ইলম নাই, জ্ঞান নাই, আমাদের কি নাই? লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আমাদের কোনো ইলম নাই।
লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা, আমাদের কোনো ইলম নাই।
এখন আল্লাহ আদমকে বলে ক্বালা ইয়া আদামু আনবিউহুম বিআসমাই হাউলাই, ক্বালা ইয়া আদামু আনবিউহুম বিআসমাইহিম
আল্লাহ আদমকে বলে ক্বালা ইয়া আদম আনবিউহুম বিআসমাই হাউলাই, ক্বালা ইয়া আদম আনবিউহুম বিআসমাইহিম
ফালাম্মা আনবাহুম বিআসমাইহিম।
ফালাম্মা আনবাহুম বিআসমাইহিম।
আল্লাহ যখন আদমকে বলে, আদম তাহলে তুমি সবক কও।
যখন আদমকে বলে, আদম তাহলে তুমি সবক কও।
আদম গেটাগেট সবক কি আল্লাহকে শোনাই দিস.
আদম গেটা গেট আল্লাহকে শোনাই দিস.
এখন আল্লাহ বলে ফেরেশতারা দেখছো, আমি না বলছি ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদি
এখন আল্লাহ বলে ফেরেশতারা দেখছো, আমি বলছি ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদি
ওয়া আ'লামু মা তুবদুনা ওয়া মা কুনতুম ওয়া আ'লামু মা কুনতুম তাকতুমুন।
ওয়া আ'লামু মা তুবদুনা ওয়া মা কুনতুম ওয়া আ'লামু মা কুনতুম তাকতুমুন।
ও ফেরেশতারা দেখছো, আমি মানুষ কেন বানাইছি আমি জানি, তোমরা একটু এলেম তোমাদের কি দিছি এটা মনে রাখতে পারো না, আর আমার আদমকেও আমি শিখাইছি, সে ফটাফট সব বলে দিছে।
ফেরেশতারা দেখছো, আমি মানুষ কেন বানাইছি আমি জানি, তোমরা একটু এলেম তোমাদেরকে দিছি এটা মনে রাখতে পারো না, আর আমার আদমকে আমি শিখাইছি, সে ফটাফট সব বলে দিছে।
বলে সন্তান যখন পরীক্ষায় কামিয়াব হয় বাবা তাকে পুরস্কার দেয়, ছাত্র যখন কামিয়াব হয় ওস্তাদ পুরস্কার দেয়,
সন্তান কামিয়াব হয় বাবা তাকে পুরস্কার দেয়, ছাত্র যখন কামিয়াব হয় উস্তাদ পুরস্কার দেয়,
পীর যখন মুরিদ কামিয়াব হয় পীর সাহেব পুরস্কার দেয়, ছোট কামিয়াব হইলে বড়রা পুরস্কার দেয়, আর বান্দা যখন কামিয়াব হয় আল্লাহ তাকে পুরস্কার দেন।
পীর যখন মুরিদ কামিয়াব হয় পীর সাহেব পুরস্কার দেয়, কামিয়াব হইলে বড়রা পুরস্কার দেয়, আর বান্দা যখন আল্লাহ দেন।
আদম কামিয়াব হয়েছে, আদম বলে আদম তোমাকে আমি সম্মানিত করব, এই এলেমের কারণে তোমাকে আমি সম্মান দিব, দেখো আমি তোমাকে কি সম্মান দিই।
আদম কামিয়াব হয়েছে, আদম বলে আদম তোমাকে আমি সম্মানিত করব, এই এলেমের কারণে তোমাকে আমি সম্মান দিব, দেখো আমি তোমাকে কি সম্মান দিই।
ফেরেশতাদেরকে বলছে উসজুদু লি আদম, আমার আদমকে সিজদা করো।
ফেরেশতাদেরকে বলছে আদম, আমার আদমকে সিজদা করো।
ব্যবহার কি?
ব্যবহার কি?
ফেরেশতারা তো লক্ষ লক্ষ বছরের ইবাদত তাদের অ্যাকাউন্টে।
লক্ষ লক্ষ বছরের ইবাদত তাদের অ্যাকাউন্টে।
আল্লাহ হাজার হাজার বছর ইবাদত করলাম, হাজার হাজার বছর আপনার তাসবিহ পড়লাম, হাজার হাজার বছর আপনাকে সেজদা দিলাম, কোনো গুনাহ নাই জিন্দেগিতে, কোনো গুনাহ নাই।
আল্লাহ হাজার হাজার বছর ইবাদত করলাম, হাজার হাজার বছর আপনার তাসবিহ পড়লাম, হাজার হাজার বছর আপনাকে সিজদা দিলাম, কোনো গুনাহ নাই জিন্দেগিতে, কোনো গুনাহ নাই।
লক্ষ লক্ষ বছর যাবৎ শুধু ইবাদত আর ইবাদত।
লক্ষ লক্ষ বছর ইবাদত আর ইবাদত।
আপনি কোন ডানের আদমকে বানাইলেন?
আদমকে বানাইলেন, একদিন আগে আদমকে বানায়া ইবাদত শুরু করে নাই, তাকে নাকি সিজদা দিতে।
একদিন আগে আদমকে বানায়া এখনো আপনার ইবাদত শুরু করা নাই, তাকে নাকি সেজদা দিতে। আল্লাহ বুঝাই দিলেন, না না, সম্মান ইবাদতের ভিত্তিতে হয় না, সম্মান হয় ইলমের ভিত্তিতে।
আল্লাহ বুঝাই দিলেন, না না, সম্মান ইবাদতের ভিত্তিতে হয় না, সম্মান হয় ইলমের ভিত্তিতে।
যেহেতু আমি আদমকে ইলম দিয়েছি, এই জন্য তোমরা আদমকে ইলমের কারণে সেজদা দিতে বাধ্য।
যেহেতু আমি আদমকে ইলম দিয়েছি, এই জন্য তোমরা আদমকে ইলমের কারণে সিজদা দিতে বাধ্য।
এলেমের কারণে আমার আদমকে তোমরা সেজদা দিবা।
ইলমের কারণে আমার আদমকে সিজদা দিবা।
সম্মান হয় এলেমের ভিত্তিতে, সম্মান আমলের ভিত্তিতে হয়।
সম্মান হয় ইলমের ভিত্তিতে, সম্মান আমলের ভিত্তিতে হয়।
আচ্ছা বলেন তাহলে, যদি আদমকে লক্ষ লক্ষ বছরের নেকিওয়ালা ফেরেশতারা যদি আদমকে সেজদা দিতে বাধ্য হয় শুধুমাত্র এলেমের কারণে,
আচ্ছা বলেন তাহলে, আদমকে লক্ষ লক্ষ বছরের নেকিওয়ালা ফেরেশতারা যদি আদমকে সিজদা দিতে বাধ্য হয় ইলমের কারণে,
আচ্ছা এখন আপনারা সবাই শিক্ষিত মানুষ, আমাকে একটু বলেন,
এখন আপনারা সবাই শিক্ষিত মানুষ, আমাকে একটু বলেন,
আরো কত বছর পর্যন্ত ইবাদত করলে ফেরেশতারা আদমের সমান হতে পারবে?
আরো কত বছর পর্যন্ত ইবাদত করলে ফেরেশতারা আদমের সমান হতে পারবে?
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 যদি লক্ষ লক্ষ বছরের ইবাদত দিয়ে একজন আলেমের সমান হওয়া না যায়, তাহলে কয় সাল দিলে, কয় চিল্লা লাগাইলে একজন আলেমের সমান হওয়া যাবে?
বছরের ইবাদত দিয়ে একজন আলেমের সমান হওয়া না যায়, তাহলে কয় সাল দিলে, আলেমের সমান হওয়া যাবে?
কথা বুঝেন নাই মনে হয়।
কথা বুঝেন নাই মনে হয়।
যদি লক্ষ লক্ষ বছরের সিজদা দিয়ে এলেমের কারণে আদমের সমান হওয়া যায় না, আদমকে সিজদা করা লাগে শুধুমাত্র এলেমের কারণে, তাহলে কয় চিল্লা লাগাইলে একজন আলেমের সমান হওয়া যাবে?
যদি লক্ষ লক্ষ বছরের সিজদা দিয়ে ইলমের কারণে আদমের সমান হওয়া যায় না, আদমকে সিজদা করা লাগে শুধুমাত্র ইলমের কারণে, আলেমের সমান হওয়া যাবে?
বুঝেন নাই? কয় সাল লাগাইলে হওয়া যাবে?
লাগাইলে হওয়া যাবে?
তোমার জিন্দিগি যদি তুমি তাবলিগে কাটায় দাও, তাহলেও তুমি আলেমকেই মানতে হবে।
তোমার জিন্দেগি যদি তুমি তাবলীগে কাটায় দাও, তাহলে তুমি আলেমকেই মানতে হবে।
এটা আল্লাহ প্রথম মানুষকে বানায় এই শিক্ষাটা দিয়ে দিলেন।
এটা আল্লাহ প্রথম মানুষকে বানায় দিলেন।
আর এখন আমাদের অবস্থা, আমি ইঞ্জিনিয়ার, আর এই যে আমার মসজিদের ইমাম সাহেব, এরে আমি বেতন দিই 10,000 টাকা, তার কথায় আমি চলবো।
আর এখন আমাদের অবস্থা, আমি ইঞ্জিনিয়ার, আর এই আমার মসজিদের ইমাম সাহেব, এটা আমি বেতন দিই 10,000 টাকা, তার কোথায় আমি চলবো?
আমি কম বুঝি, আমি 3 চিল্লা দিছি, আমি এক সাল লাগাইছি, আছে না নাই?
আছে না?
আজকে এই অহংকারের কারণে শুধুমাত্র আলেমদের সাথে মিলতে পারে না।
এই অহংকারের কারণে শুধুমাত্র আলেমদের সাথে মিলতে পারে।
একজন মানুষ যদি সে গুমরা হয়ে যায়, তাকে অনুসরণ করতে হবে।
সে গোমরা হয়ে যায়, তাকে অনুসরণ করতে হবে।
এটা কি দিন আমাদেরকে শিখায়?
এটা কি দিন আমাদেরকে শিখায় না?
না। আমি ডাক্তার সাহেব, আমি ইঞ্জিনিয়ার সাহেব, আমি দৈনিক কামাই করি 1 লাখ, আর এই ইমাম সাহেব কামাই করে, মাদ্রাসা নুরানির হুজুরে কামাই করে মাসে 10,000, তাকে আমি মানব।
আমি ডাক্তার সাহেব, আমি ইঞ্জিনিয়ার সাহেব, আমি দৈনিক কামাই করি 1 লাখ, ইমাম সাহেব কামাই করে, মাদ্রাসা হুজুরে মাসে 10,000, তাকে আমি মানবো।
এই অহংকারের কারণে মানতে পারে না।
অহংকারের কারণে মানতে পারে না।
আছে না নাই?
আছে না নাই?
তোমরা যে রাতের গভীরে নিরীহ ইমানদার মুসলমানদেরকে হত্যা করলা, তোমরা কি জানো এটা কত বড় অপরাধ?
রাতের গভীরে নিরীহ ইমানদার মুসলমানদেরকে হত্যা করলা, তোমরা কি জানো এটা কত বড় অপরাধ?
মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ।
মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান জামিআ।
আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, দুনিয়াতে কোনো ব্যক্তি যদি কোনো মানুষকে হত্যা করে, দুনিয়াতে কোনো মানুষ যদি কি করে, কোনো মানুষকে হত্যা করে,
আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, দুনিয়াতে কোনো ব্যক্তি যদি কোনো মানুষকে হত্যা করে, দুনিয়াতে কোনো মানুষ যদি কোনো মানুষকে হত্যা করে,
কোনো হত্যার বিনিময়ে না, কোনো জানের বিনিময়ে না, বিনা অপরাধে যদি কোনো মানুষকে কোনো মানুষ হত্যা করে, ফাকান্নামা নাসা জামিআ, সে যেন পৃথিবীর সমস্ত মুমিনদেরকে হত্যা করে দিল।
কোন হত্যার বিনিময়ে না, কোনো জানের বিনিময়ে না, বিনা অপরাধে কোনো মানুষ হত্যা করে,
বলে আমার কাছে এই অপরাধটা এত ভয়াবহ, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, সে যেন পৃথিবীর সমস্ত মুমিনদেরকে গলায় ছুরি চালায় দিল। আর যে একটা মানুষকে বাঁচায় দিল, একটা মানুষকে উপকার করলো, সে যেন তামাম পৃথিবীর সমস্ত মানুষকে বাঁচায় দিল। তারা কি করছেন? রাত্রের অন্ধকারে যেই সময় তাবলীগের শিক্ষা হয়েছে আল্লাহকে ডাকবেন, তাহাজ্জুদের সেজদায় লুটিয়ে পড়বেন, সে সময় আপনারা ছুরি দিয়ে যুদ্ধে নামছেন, যুদ্ধে। এই তাবলীগ আপনারা শিখছেন, এই তাবলীগ শিখছেন রাত্রের অন্ধকারে মানুষকে জবাই করা। এই তাবলীগকে আমরা ঘৃণা করি, তাদের তাবলীগের সমস্ত কার্যক্রম সারা পৃথিবী থেকে বন্ধ হয়ে যায়। যে তাবলীগ আমাদেরকে শেখায় মানুষকে জবাই করা, মানুষের রক্ত ঝরানো, এমন তাবলীগ আমাদের দরকার নাই, এই তাবলীগের দরকার নাই। আল্লাহ আমাদেরকে সঠিক তাবলীগ করার তৌফিক দান করুক, বলেন আমিন। যেই তাবলীগ আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত করেছেন, আল্লাহ সেই তাবলীগ আমাদেরকে করার তৌফিক দান করুক। আর যে তাবলীগের মধ্যে কিবির আছে, যেই তাবলীগের মধ্যে খুন আছে, যেই তাবলীগের মধ্যে জুলুম আছে, এমন তাবলীগ আমাদের করা দরকার নেই। এমন তাবলীগের সাথে আমাদের জড়িত হওয়ারও কোনো দরকার নাই। আর যারা শুধুমাত্র পয়সার গরমির কারণে, ক্ষমতার গরমির কারণে আলেমদেরকে মানতে পারতেছে না, তারা হচ্ছে ওই শয়তানের খালাতো ভাই। শয়তান কি করতে পারে নাই? শয়তান আদমকে মানতে পারে নাই কিসের কারণে? ইবাদতের গরমি। আল্লাহ এত ইবাদত আমার, আমি আদমকে সেজদা দিব। কিছু ডাক্তার আর ইঞ্জিনিয়ার আছে, এত এত চিল্লা আমার, এত সাল আমার, এই হুজুরকে আমি আমির বানাবো, এই হুজুরের কথা মতো চলবো। তোমরা হচ্ছে ওই ইবলিসের খালতো ভাই, ঠিক না বেঠি? ইবলিস যেরকম আলেম ওয়ালাকে সম্মান প্রদর্শন না করার কারণে গুমরা হয়ে গেছে, তুমিও আহলে এলেমকে অহংকারের কারণে তুমিও গুমরা হয়ে গেছো, ইবলিসের খালতো ভাই সেজে রয়েছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহ আমাদেরকে আল্লাহর জন্য কাজ করার, আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসার তৌফিক দান করুক, বলেন আমিন।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।